নমস্কার বন্ধুরা, তনুজা কিচেন উইথ village-food আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি গ্রামগঞ্জের খুবই জনপ্রিয় একটি শাকের রেসিপি করে দেখাবো, ধুন্দুলের ডোগা। বন্ধুরা, এই রেসিপিটি সত্যি কিন্তু খেতে দারুণ টেস্টি হয়। ধুন্দুল শাক দেখুন, ধুন্দুল যে কচি কচি ডোগাগুলো হয় সেগুলো ছিঁড়ে নিয়েছি। আর যারা গ্রামগঞ্জে থাকেন তারা তো চিনবেন ধুন্দুল কী জিনিস, কোন সবজি। আর এটা হলো দেশি ধুন্দুলের ডোগা। এই ধুন্দুলটা কিন্তু চাষ করে না, এগুলো কিন্তু আমাদের এখানে বীজ পড়ে কিন্তু নিজের থেকেই হয়ে থাকে। আর এই ধুন্দুলের ডোকাটা খেতে কিন্তু সত্যিই দারুণ টেস্টি হয়। এবার ধুন্দুল শাকগুলোকে আমি বেছে নেব। দেখুন, এই যে স্প্রিংয়ের মতো যে লতা লতা যেটা থাকে ওটাকে ফেলে দেবো, আর ডাটা পাতা সব কেটে নেব। লাউ শাক কুমড়ো শাক যেভাবে কাটে সেইভাবেই কেটে নেব। আজকে আমি ধুন্দুলের ডোগায় সর্ষে বাটা দিয়ে একটি চচ্চড়ি রেসিপি করে দেখাবো। আর এই রেসিপিটি থাকলে তো এক থালা গরম ভাত নিমেষেই শেষ হয়ে যায়, এতটাই টেস্টি হয়। আর ধুন্দুল শাকগুলো আমার মা তুলে নিয়ে আসছিল, পাশেই ধুন্দুল গাছ হয়েছিল, সেখান থেকে তুলে নিয়ে আসছে। সেই জন্য আমি আপনাদেরকে ধুন্দুল গাছ তোলার ভিডিওটা দেখাতে পারিনি, নাহলে কিন্তু পুরো গাছের ভিডিওটাই দেখিয়ে দিতাম যে ধুন্দুল ফুল কীরকম হয় বা ধুন্দুল কীরকম হয় দেখতে। আমার মা নিয়ে আসছে বলে আমি কিন্তু দেখাতে পারলাম না। এবার দেখুন বন্ধুরা, আলু নিয়েছি 4টা ছুলে, আর ধুন্দুল শাকগুলোকে কেটে নিয়েছি। এখানে সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নেব, আর শাকগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এদিকে দেখুন, আলুগুলোকে পাতলা পাতলা এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এরপরে রান্নাটা করার জন্য কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে দিলাম 40 গ্রাম মতো সরষা তেল। এর মধ্যে কালো জিরা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার 5 মিনিট মতো আলুটাকে ভালো করে ভেজে নেব। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো 1 টেবিল চামচ মতো হলুদ গুঁড়ো। আজকে কিন্তু সরষা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে এই ধুন্দুলের রেসিপিটি করে দেখাবো। আর খেতে যে এতটাই টেস্টি, আপনারা একদিন বানিয়ে খেলে তো রোজ খেতে চাইবেন। এবার দেখুন, আলুগুলো ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে সেই ধুন্দুল শাকগুলো যে কেটে রেখেছিলাম ওগুলো দিয়ে দিলাম। দিয়ে এটাকে আরও 2-3 মিনিট মতো একটু কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিতে হবে। এই শাকটা কিন্তু লাউ কুমড়ো শাকের থেকেও বেশি টেস্ট হয় খেতে, কারণ এটা দেশি ধুন্দুল, খেতে সত্যিই দারুণ টেস্টি। এবার দিয়ে দিলাম সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা। 4 টেবিল চামচ মতো কালো সর্ষে নিয়েছি আর 5টা কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি, সেই বাটাটা দিয়ে দিলাম। দিয়ে একটু মিক্স করে নিচ্ছি, আর বেশি টাইম কিন্তু কষাবো না, শুধু মিক্স করে নিয়েই এবার এর মধ্যে জল দিয়ে দেবো। পুরো হাফ লিটার মতো জল দিয়ে দেবো। ধুন্দুলের ডোকাগুলো একটু শক্ত হয় সেদ্ধ হতে, সেজন্য একটু সময় লাগে, এজন্য হাফ লিটার জল কিন্তু লেগেই যাবে। আর রান্নাটা হতে 20 মিনিট মতো সময় লাগবে, সেজন্য হাফ লিটার জল দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো, আর রান্নাটাকে আস্তে আস্তে করে নেব। আর জলটা যে দিয়েছি পুরো শুকনো শুকনো করে নিয়েই কিন্তু নামাবো।
ঢাকা দিয়ে দিচ্ছি, ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। দেখুন ঝোলটা ফুটে উঠেছে আর আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো চিনি। সর্ষে দেওয়া তরকারি চিনিটা দিলে বেশ খেতে ভালো লাগবে। আর সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটি। এবার আবার একটু টাইমের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। এভাবে ঢাকা দিয়ে দিয়ে কিন্তু রান্নাটা করে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি উপর দিয়ে 1 টেবিল চামচ মতো ভাজা জিরের গুঁড়ো ছড়িয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। ভাজা জিরের গুঁড়োটা দিলে সেন্টটা খুব ভালো হবে খেতে। দেখুন ঝোলটা কিন্তু অনেকটা টেনে নিয়েছে, এখন শুকিয়ে আসছে। আর একটু ঝোল আছে, এটাকেও শুকিয়ে নেব, কারণ ধুন্দুলের ডোকার এই চচ্চড়িটা একদম শুকনো শুকনো খেতেই ভালো লাগে। এবার কিন্তু রান্নাটা প্রায় হয়েই আসছে, ঝোলটা কিন্তু একদমই শুকনো শুকনো হয়ে গেছে দেখুন। এবার আমি নামিয়ে নিলাম। বন্ধুরা, আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে ভিডিওটাতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটাতে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনারা কারা কারা এই ধুন্দুলের ডোকা রেসিপি খেয়েছেন আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। না খেয়ে থাকলে একদিন বানিয়ে খেয়ে দেখবেন, আপনারা রোজ খেতে চাইবেন, এতটাই সুস্বাদু হয়। বন্ধুরা, আজ আমি আসছি, আপনারা সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।